সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি দুটি ক্রিম। একটা হচ্ছে আপনার বিউটি স্কিন ক্রিম, এটা হচ্ছে আপনার সাদা কালার ক্রিম, দেখতে পাচ্ছেন উপরে সাদা এবং সবুজ কালার মোড়কে এটার তৈরি, এটা হচ্ছে ফর্সার জন্য। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিউটি স্কিন ক্রিম, এটা হচ্ছে হলুদ, দেখতে পাচ্ছেন হলুদ কালার দাগ দেওয়া রয়েছে, এটা হলুদ, এটা হচ্ছে দাগের জন্য, মানে দাগ এবং ফর্সার জন্য দুটি ক্রিম তৈরি করেছে কাফি কোম্পানি। এটা হচ্ছে আপনার beauty skin cream. Beauty skin cream কারা ব্যবহার করবেন, এটা কখন ব্যবহার করবেন, এটা ব্যবহার করার ফলে কি কি কাজ করবে এবং কীভাবে ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাবেন, আর বর্তমান বাজার মূল্য কত, সম্পূর্ণ বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এখানে নিয়ম লেখা রয়েছে আপনারা এটা কীভাবে ব্যবহার করবেন, এটা ব্যবহার করার ফলে আপনারা কী কী সুবিধা পাবেন, সম্পূর্ণ নিয়ম লেখা রয়েছে এখানে। এটা কাফি কসমেটিক্সের একটি পণ্য, দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কাফি কসমেটিকস্, খুব ভালো একটি কসমেটিক্স পণ্য বানায় তারা, আপনারা জানেন। দেখেন এখানে লেখা রয়েছে আপনার মেয়াদ, এটা ব্যাচ নাম্বার 15 এবং মেয়াদ দেওয়া থাকে 2 বছরের মেয়াদ দেওয়া থাকে, এবং এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 70 টাকা, কিন্তু যে কোনো দোকানে আপনারা এটা 60 থেকে 70, 50 থেকে 60 টাকা পেয়ে যাবেন, এবং 8 গ্রামের একটি ক্রিম। আর এটা হচ্ছে আপনার বিএসটি অনুমতি দেওয়া রয়েছে, তার কোনো ক্ষতি করবে না মুখের জন্য। আপনারা যারা অল্প টাকার মধ্যে ফেস ক্রিম ব্যবহার করতে চান, নাইট ক্রিম ব্যবহার করতে চান, তাদের জন্য অত্যন্ত উপযোগী একটি ক্রিম। যাদের লতা herbal cream, gold cream, facial cream এবং কি যে মেডোনা ক্রিম কাজ করছে না, তারা এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো একটা ফলাফল পেতে পারেন। যেহেতু এটা আপনার কাফি কসমেটিক্সের একটি পণ্য। দেখেন এটা টিয়া কালার এবং সাদা কালার মিশ্রণে একটি কৌটা তৈরি করা হয়েছে এখানে। দেখেন আমি ক্রিম খুলে দেখাচ্ছি একটু, দেখেন একটু খুলে দেখাচ্ছি আপনারা, তাহলে বুঝতে পারবেন। আপনারা দেখেন ভিতরে সাদা কালার, এই সাদা কালার ক্রিমটা হচ্ছে আপনার ত্বক ফর্সাকারী ক্রিম। যাদের মুখে দাগের সমস্যা রয়েছে, দ্রুত ফর্সা হতে চান, অল্প টাকার মধ্যে ক্রিম ব্যবহার করতে চান, তাদের জন্য এই ক্রিমটা হচ্ছে আপনার বেস্ট একটা ক্রিম। এটা ক্রিম আমি খুলে লাগিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন তাহলে বুঝতে পারবেন। একটু ক্রিম লাগিয়ে দেখালে আপনি বুঝতে পারবেন। এটা ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনার অল্প অল্পভাবে আলতো আলতোভাবে, আমি দেখাচ্ছি কীভাবে আলতো আলতো দিবেন, এভাবে আলতো আলতোভাবে আপনারা এই ক্রিমটা ত্বকের সাথে মিশিয়ে নেবেন, তাহলে ক্রিমটা ভালো কাজ করবে। আর দিনের বেলা আপনারা যে কোনো ক্রিম ব্যবহার করতে পারবেন। যাদের বয়স 14 বছরের নিচে তারা এটা ব্যবহার করবেন না, যাদের মুখে অ্যালার্জি রয়েছে তারা এটা ব্যবহার করবেন না, আর যারা আপনারা দ্রুত ফর্সা হতে চান তারা এটা ব্যবহার করবেন না, কারণ এটা আস্তে আস্তে ফর্সা করে, একবার দ্রুত ফর্সা করে না। যেহেতু বাংলাদেশি পণ্য কোনো ক্ষতি করে না, অন্যান্য যে পণ্যগুলো রয়েছে ইন্ডিয়ান তা দ্রুত করে, তা ক্ষতি করে মুখের জন্য, কিন্তু এটা আপনার মুখে এত ক্ষতি করবে না। এটা বিএসটি অনুমতি দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। এটার নাম হচ্ছে আপনার বিউটি স্কিন ক্রিম, এটা হচ্ছে ফর্সার জন্য। আর সাদাটা হচ্ছে বিউটি স্কিন ক্রিম হলুদ, এটা হচ্ছে দাগের জন্য।